নিজে যে শহরে থাকি আজ সেই শহরের কিছু ইতিহাস তোমাদের সাথে শেয়ার করব, মানে বারাসাত শহরের ইতিহাস। তো এই ইতিহাস জানতে যারা যারা আগ্রহী না কেটে পুরো ভিডিওটা দেখতে হবে। Welcome back to our channel. Barasat নগরী রূপে প্রথম মর্যাদা পায় ব্রিটিশ আমলে। বারাসাত এই নামের পিছনে অনেক কারণ রয়েছে। বারাসাত একটি আসলে আরবি শব্দ, যার অর্থ হলো পথের শোভা। এই নাম রাখার কারণ হলো সেই সময়ে ওয়ারেন হেস্টিং পথের দুই পাশে সুদৃশ্য প্রচুর গাছ রোপণ করেন। এটিই হলো বারাসাত নামকরণের মূল কারণ। বারাসাতের ইতিহাস অনেক। গুপ্তযুগ থেকে শুরু করে বারাসাতের প্রেক্ষিপ্ত ইতিহাস পাওয়া যায়। বারাসাত মূলত উত্তর চব্বিশ পরগনা জেলার একটি সুন্দর শহর। আর এই বারাসাত মূলত সুন্দরবনের বদ্বীপ অঞ্চল ছিল। তখন বারাসাতে বাঘ, কুমির তথা অন্যান্য সকল বন্যজন্তু বাস করত। তার সাথে বাস করত আদিবাসীরাও। ওই সময় বারাসাতের সুবর্ণবতী ও লাবণ্যবতী নামে দুটো নদী প্রবাহিত হতো। বর্তমানে নদীগুলি তার নামে ও চরিত্রে নষ্ট হয়ে গেছে, যা এখন সুঁটি ও নোয়াই নামে কোনো ক্রমে টিকে আছে। কোম্পানির শাসনের আমলে গভর্নর ওয়ারেন হেস্টিংয়ের অত্যন্ত প্রিয় জায়গা ছিল এই বারাসাত। তখন বারাসাত জঙ্গলবহুল অঞ্চল ছিল। তিনি বারাসাতের উত্তরাঞ্চলে ইংলিশ স্টাইলে একটি দোতলা বাড়িও তৈরি করেন। বাড়িটির মেঝে ওক কাঠের, দেয়ালে ইটের গাঁথনি, বড় বড় প্রকাণ্ড দরজা জানালা ইত্যাদি ছিল। শোনা যায় ট্রেজারি পর্যন্ত গুপ্ত সুড়ঙ্গ রয়েছে, তার দরজা সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই সময় বারাসাতের চারপাশে শুরু হয় নীল চাষ। ডাচেরা প্রথম নীল চাষ শুরু করে বারাসাতের পশ্চিমাংশের কলপুকুরে। নিকটবর্তী নীলগঞ্জে বাংলার প্রথম নীল কারখানা তৈরি হয় সতেরোশো উনআশি সালে। সমগ্র মহকুমা ব্লু ডিস্ট্রিক্ট বা নীল জেলা নামে খ্যাত ছিল নীল চাষের কারণে। বারাসাত স্টেশনের কাছে নীলপুকুর নীলকর সাহেবদের বাংলো ও থাকার জায়গা। নীলকর সাহেবের দুই রক্ষিতা ছিল, চাপা বা চম্পা ও ডালি নামে। এদের নামেই পরে তৈরি হয় বর্তমানের চাপাডালি অঞ্চল। নীল চাষের বিরুদ্ধে সেই সময় প্রথম আন্দোলন করেছিলেন কৃষক তিতুমীর। সেই সময় তিনি মাটি ও বাঁশ দিয়ে এক কেল্লা তৈরি করেন, যা বাঁশের কেল্লা নামে ইতিহাসে পরিচিত।
এছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্যারীচরণ সরকার এবং কালীকৃষ্ণ মিত্র শহরে সামাজিক সংস্কারের জন্য পরিচিত ছিলেন, যার মধ্যে নারী শিক্ষা এবং বিধবা পুনর্বিবাহ অন্তর্ভুক্ত ছিল। বারাসাতের ইতিহাসে একথাও শোনা যায় যে মুঘল সাম্রাজ্যের সময় শঙ্কর চক্রবর্তী জমিদার প্রতাপাদিত্যের সেনাপতি এবং বর্তমান বাংলাদেশের যশোরের রাজা ষোলোশো সালে kolkata র বারাসাতে আসেন এবং নিজেকে প্রতিষ্ঠিত করেন।
সতেরোশো সালে হজরত একদিল শাহ শহরে চলে আসেন এবং একজন সমাজ সংস্কারক হিসেবে পরিচিত ছিলেন। কাঁচারিপাড়ায় তার সমাধি মুসলিম সম্প্রদায়ের জন্য একটি তীর্থস্থান। প্রতাপাদিত্য যশোর থেকে kolkata য় আসেন। সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ থেকে বারাসাত হয়ে kolkata য় যান, যা দুটি জাতীয় মহাসড়কের পরিণত হয়। ব্রিটিশ রাজত্বের সময় kolkata র ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মরতারা বারাসাতকে সপ্তাহান্তে বিশ্রামের জন্য একটি আবাসস্থল করে তোলেন এবং বাগানসহ ঘর তৈরি করেন। ওয়ারেন হেস্টিংস বারাসাতের প্রাণকেন্দ্রে তার ভিলাটি তৈরি করেছিলেন। বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি ছিলেন শহরের প্রথম ভারতীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট। তো এই ছিল আজকের বারাসাতের কিছু ইতিহাস, যা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের জন্য এইটুকু, দেখা হবে পরের কোনো ভিডিওতে।